আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইউটিউবে সর্বপ্রথম কিভাবে কাজ শুরু করবেন? ইউটিউবে কাজ করতে হলে আপনাকে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। আপনার যদি এই দুইটা জিনিস খেয়াল রেখে যে ইউটিউবে কাজ করতে পারেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলতেছি আপনার ভিডিও ভাইরাল হবেই। আর যদি ভিডিও ভাইরাল না হয়, তারপর আপনি কমেন্টে এসে যা বলার দরকার তাই বলে যাইয়েন, কোনো সমস্যা নেই। আপনারা ইউটিউবে কাজ শুরু করতে চাইলে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ইউটিউবের একটা পুরনো আইডি থেকে কাজ শুরু করতে হবে। এখন নতুনগুলো যারা খুলে অনেকের ইউটিউব সেগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল করে দেয় না। এই জন্য আপনার বাবা বা মা বা ভাই বা আপনার অনেক পুরনো একটা ইউটিউব চ্যানেল আছে বা বহুদিন থেকে মোবাইল একটা পুরনো আছে, আপনি অন্য মোবাইল থেকে এডিট করে সেই মোবাইলে ইউটিউব চ্যানেল যেটা আছে সেটাতে যদি আপনি নিয়মিত ভিডিও ছাড়েন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হবেই এবং সাবস্ক্রাইব অনেক আসবে। এরপর দ্বিতীয়ত হচ্ছে আপনি কি কি ভিডিও ছাড়বেন, আপনাকে কি কি ভিডিও ছাড়তে হবে। আপনাকে সর্বপ্রথম আপনি ইসলামিক ভিডিও আপনি লিখে দেবেন, ইসলামিক ট্রেনিং ভিডিও সার্চ দেবেন। দেওয়ার পর ওখানে যে যাবেন, দেখবেন যে কেমন ভিউ হয়েছে এমন একটা ইসলামিক ভিডিও যেখানে বলা হয় যে এই দোয়াটা পড়ুন বা এই সূরাটা পড়ুন, তাহলে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, বা এই দোয়াটা পড়ুন আপনার এই এই সমস্যার সমাধান হবে। এমন একটা ভাইরাল দোয়া বা একটা ইসলামিক ভিডিও আপনি নেবেন। ওখানে ইউএসডি সাউন্ডে যাবেন, ইউএসডি সাউন্ডের চাপ দিয়ে আপনি ওখান থেকে ওখানে একটা ভিডিও করবেন, ছোট্ট একটা ভিডিও হতে পারে, সেটা 10 সেকেন্ড 15 সেকেন্ড, যেটা শর্টস যে ভিডিওগুলো আছে ওখান থেকে আপনি দেখবেন। সর্বোপরি যদি ভিডিওটা থাকে 15-20 সেকেন্ড বা 30 সেকেন্ড, এরকম আপনি একটা ভিডিও করবেন, আপনার আশপাশে যে কোনো একটা ভিডিও করবেন। ওখানে যে দোয়াটা লেখা থাকবে বা বলবে, আপনি শুধু লিখে দেবেন যে এই সূরাটা এবার 3বার পড়ুন বা দোয়াটা যেভাবে বা ভয়েস বলবে আপনি শুধু লিখে দেবেন দোয়াটা 3বার পড়ুন বা এই এই সমস্যা আপনাদের সমাধান হয়ে যাবে। যদি আপনি এভাবে বলে শুধু লিখে দেন, লিখে দিয়ে আপনি ছাড়েন, প্রথম অবস্থায় আপনাকে 1 থেকে 10 দিন পর্যন্ত, সর্বপ্রথম 1 থেকে 10 দিন পর্যন্ত সকাল 7টা থেকে 8টা পর্যন্ত আপনি 5টা ভিডিও ছাড়বেন। এই 5টি ভিডিও ছাড়ার জন্য আপনাকে তেমন কোনো কষ্ট করতে হবে না। শুধুমাত্র আপনি ইউএসডি সাউন্ডে যাবেন, ইসলামিক ভিডিওর ভাইরাল ভিডিওর ওখানে যে আপনি শুধু একটু ক্যামেরা ধরবেন, আপনি মনে করেন আশপাশে যে কোনো একটা কিয়া করলেন, ছবি তুললেন বা একটা সুন্দর জায়গা ছবি তুললেন বা আপনার নিজের ফেস ধরলেন, এমন ধরে ওখানে শুধু আপনি ভয়েসের অনুযায়ী কিছু লিখে দিবেন যে এভাবে এভাবে পড়ুন বা 3বার পড়ুন বা একবার পড়ুন, এই এই কিছু লিখে দেবেন, দুই একটা লিখে দেবেন। এবার ইউএসডি সাউন্ড সার্চ কিয়া করে আপনি আপলোড করে দিয়ে দেবেন। এভাবে আপনি সকালে দেবেন 5টা, সকাল 7টা থেকে 8টা পর্যন্ত দেবেন 5টা। এরপর জোহরের পর থেকে 2টা থেকে 3টার মধ্যে দেবেন আপনি 5টা।
এরপর মাগরিব যে আছে, এক কথা 6টা থেকে 7টা বা 7টা থেকে 8টা পর্যন্ত আপনি দিবেন 5টা। তাহলে মোট হয়ে গেল আপনার 15টা ভিডিও। আপনি যদি 10 দিন একাধারে ভিডিও দেন, তাহলে আপনার ভিডিও হবে 150টা। 150টা ভিডিওর মাধ্যমে আপনার কি হবে, আপনার ভিডিওগুলো তখন আপনার ইউটিউব চ্যানেলটা খুব রানিং হয়ে যাবে, মানুষের কাছে পৌঁছে যাবে। এখান থেকে আপনি অনায়াসে অনায়াসে 200, 300, 400 সাবস্ক্রাইব অর্জন করবেন। এখন আমাদের বাঙালিদের তো একটাই অভ্যাস যে ভিডিও যদি ভিউ না আসে বা ভিডিও ছাড়লেন অনেক কষ্ট করে কিন্তু ভিউ আসতেছে না, সাবস্ক্রাইব আসতেছে না, সে তখন প্রেশানিতে ভুগে যে না আর আমি ভিডিও ছাড়বো না। না ভাই, এরকমের জন্য আমি বলতেছি শুধু সর্বপ্রথম আপনাকে রানিং করতে হবে, ইউটিউব চ্যানেলটা আপনাকে রানিং করতে হবে। তাহলে আপনার বোঝা গেল যে আপনার শুরু করতে হবে একটা পুরনো চ্যানেল থেকে বা পুরনো মোবাইল থেকে। এরপর আপনি যেটা করবেন, ইসলামিক ভিডিওগুলো সকাল 7টা থেকে 8টা পর্যন্ত 5টা, জোহরের পর 2টো থেকে 3টার মধ্যে দেবেন 5টা, আর 7টা থেকে 8টার মধ্যে ভিডিও ছাড়বেন 5টা। সময় লাগবে না, সর্বোপরি 5, 10, 15, 20 মিনিট লাগতে পারে। এভাবে ছাড়লে আপনার 300-400 সাবস্ক্রাইব অনায়াসে আসবে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল থাকবে। তখন আপনি নতুন করে শুরু করতে পারেন। 10 দিন পরে যখন আপনার 150টা ভিডিও হয়ে গেল, তখন আপনি কি সিস্টেম ভিডিও করতে চাচ্ছেন। এর পরবর্তীতে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসব, আপনি ওই ভিডিওগুলো ছাড়বেন 10 দিন বা আমি 2 দিন একদিন পর আপনাদেরকে একটা নতুন সিস্টেম দেবো। ওখান থেকে আপনি ম্যাজিক ভিডিও, এরপর আপনার যে এআই ভিডিওগুলো আছে, এইগুলো ছাড়লে খুব তাড়াতাড়ি আপনি এক মাসের মধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইব অর্জন হবেই। আমি আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসব। আপনারা, আমি যেভাবে বললাম শুরুটা আপনি এভাবে শুরু করেন, আপনার ভিতরে ইনশাল্লাহ সফলতা আসবেই। কিন্তু আপনার ভিতরে ধৈর্য থাকতে হবে। দেখা গেছে এত সহজ, ইউটিউবটা এত সহজ না, আপনাকে ধৈর্য নিয়ে ধৈর্য সহকারে আপনি কাজ করুন, অবশ্যই সফলতা আসবে। আর আমার মতো করে আপনি আমার চিন্তা ভাবনা করে আপনি ভিডিও ছাড়ুন, ইনশাল্লাহ। আমি বলতেছি কেন আমি এগুলো সত্যতা বলতেছি জানেন? কথা হচ্ছে যে আপনি যে ইনকাম করবেন সেটাতে আমার কোনো ক্ষতিগ্রস্ত হবে না। উপরওয়ালা আমার যতটুকু রিজিক রেখেছে আমি এতটুকুই পাবো, এর বাইরে কিছু না। দেখেন আমি একজন ছোটোখাটো ইউটিউবার, আমার কথাগুলো আপনার মেনে দেখেন, যদি আপনার উপকার না হয় তাহলে আমাকে কমেন্টে এসে আপনার যাই বলার দরকার তাই বলে যাইয়েন, আমি মেনে নেব ইনশাল্লাহ। নতুন করে শুরু করেন, সফলতা আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।